তেঁতুলিয়ায় কৃষকদের নিয়ে পার্টনার কংগ্রেস শীর্ষক সেমিনার। পঞ্চগড় জেলা প্রতিনিধি খাদেমুল ইসলাম। পঞ্চগড় জেলা তেঁতুলিয়া উপজেলার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে Programme on Agricultural and Rural Transformation for Nutrition and Resilience in Bangladesh Partner প্রকল্পের আওতায় পার্টনার কংগ্রেস দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার আটাশ জুলাই দুপুরে বিশ্বব্যাংক, ইউএনডিপি ও আইএফআইডি এর সহযোগিতায় উপজেলা মডেল মসজিদ হলরুমে ওই পার্টনার কংগ্রেসের আয়োজন করা হয়। কৃষির উৎপাদন বৃদ্ধি, নতুন জাতের সম্প্রসারণ, কৃষিপণ্যের বাজারজাতকরণ, খাদ্যের গুণগত মান বৃদ্ধি এবং নিরাপদ খাদ্য সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে প্রান্তিক কৃষকদের মধ্যে কৃষি তথ্য ছড়িয়ে দেওয়াসহ প্রযুক্তি ও কলাকৌশলের টেকসই সহায়তা প্রদান করা এই কংগ্রেসের মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে তেঁতুলিয়া উপজেলা কৃষি অফিসার তামান্না ফেরদৌসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল মতিন, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের senior monitoring officer Sanjay Debnath, Tetulia উপজেলা সমবায় অফিসার মামুনুর রশিদ, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার জীবন ইসলাম, উপ সহকারী কৃষি কর্মকর্তা আব্দুল মোতালেব। অনুষ্ঠানে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি, বেসরকারি সংস্থার প্রতিনিধি, পিএফএস ও নন পিএফএস কৃষক কৃষাণী, উপসহকারী কৃষি কর্মকর্তা এবং সাংবাদিকসহ শতাধিক স্টেক হোল্ডার অংশ নেন। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
ওইটা যদি ওই উত্তম কৃষি আছে, পাঁচটি মডিউল আছে এবং দুইটা দুশো ছেষট্টিটা যে অনুশীলন রয়েছে, এটা যদি মাঠে বিকল্প প্রয়োগ করা যায়, তাহলে আমরা একটা সার্টিফিকেট দেবো। এই সার্টিফিকেটের কারণে আপনি বিদেশে চিনি রপ্তানি করতে পারবেন এবং সেটা বিশ্বব্যাপী স্বীকৃত একটা পদ্ধতি। এটি কেন করবো? কারণ এটা হবে নিরাপদ খাবার। এই খাবারটা খেলে যারা ভোক্তা তারা কখনো অসুস্থ হয়ে পড়বে না খাবারের জন্য। এটা হচ্ছে গুণগত মানের খাবার। এই খাবারটা খেলে যে পুষ্টিগুণ একটা ফল বা সবজির মধ্যে, সেটা অক্ষুণ্ণ থাকবে। ওই দুশো ছেষট্টিটা পয়েন্ট যদি আমরা অনুসরণ করে থাকি। এই জন্যই আমরা একদিনে প্রশিক্ষণ দিচ্ছি উপজেলা কৃষি অফিস থেকে। সেই উপজেলা সেই কৃষি অফিসারের সাথে বা আপনার উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছেন, ব্লকে যারা কাজ করেন, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই আমাদের পাঁচ বছরব্যাপী টোটাল দুই হাজার আঠাশ সালের জুন মাস পর্যন্ত এই প্রশিক্ষণ আমাদের চলতে থাকবে। এবং আমরা চেষ্টা করছি আপনাদের।